আচ্ছা সৌভাগ্য কান্না করছো কেন? এই নাও বিস্কুট খাও, নাও বিস্কুট, নাও নাও বিস্কুট খাও। ঠিক আছে, তুমি দিয়েছো যখন নিলাম, নিয়ে খাই আমি। যাচ্ছ? বাবা এসেছে, বাবা এসেছে, বাবার কাছে যাচ্ছ? এই যে আমার বাবা, বাবা দাও আমার কাছে, তুমি পারবে না।
এটা না, এটা না, এটা না।
ঠিক আছে আসো, দুজনে মিলে যাই।
চলো চলো আসো বাবা, রোদ্দুর উঠেছে বাবা।
সৌভাগ্য আম খাবে? সৃজিতা কাঁচা আম খাবে? তুমি না বলেছিলাম মা আম খাবো আম খাবো?
হ্যাঁ।
এই দেখো কাঁচা আম এনেছি, নাও এটা মাখায় খাও, নাও।
ওয়াও, আচ্ছা ফাটা কেন? ইয়ে মার পোকা,
এ উল্লু বানাইছি, উল্লু বানাইছি।
তুই আমাকে উল্লু বানালে।
এ দিবাইকে মাম্মা উল্লু বানাইছে, কি মজা। এগুলা কি সেতু?
আসতো।
আইসফল, আইসফল দাও দেখি আমি একটা খাই।
হুম,
ছোটবেলায় আমাদের গাছ ছিল, কত খেয়েছি। আর একটু বড় হবে, বড় হয়নি। তুমি খাও না?
খাই শুধু সুজয়ের গাছটা মিষ্টি আছে, ওইগুলো খাইনি, ওগুলো খাই না।
তাই? এইগুলো কার কাছে থেকে আনছো? হুম,
মালের থেকে চুরি করে আনছি।
এ চুরি করে এনেছে, চুরি করেছো, ধরা পড়নি?
না আর না, আগে খাওয়া ওইগুলো।
এ
বসো
সে তো দিদি আমাকেও দে না, আমি একটু খাবো, আমাকে একটু দে। ভাইকে দাও।
আচ্ছা।
সৌভাগ্য এগুলো কি? মামা এগুলো আইস ফল। তুমি আইস ফলের সাথে বিস্কুটের সাথে রেখেছো কেন? এগুলো তো খেতে হয়, খাও। না আমি খাবো না, আমি এগুলো দিয়ে খেলা করি। আহ পড়ে গেল, যা পড়ে গেছে। থাক, তাতে কি হয়েছে, আরো আছে না?
খাবে কে খাবে কে খাবে?
খাও তুমি। কে কে খাবে? কেটে খাবা? আবার পড়ে গেল। থাক থাক, তোমার আনতে হবে না, আমি আরো আছে তো, এখানে আছে তো, এই যে না থালার মধ্যে আছে তো, নাও। পড়ছে, কতগুলো পড়ছে? এই যে পড়ছে, এটা মধ্যে রাখো, রাখো, রেখেছো? হ্যাঁ আসো, উঠো, বসো। উঠতে পারি না, উঠতে পারো না? পারছো? এই যে আরো অনেকগুলো আছে। বলো কি? মামা আমাকে ললিপপটা খুলে দাও তো, খাবো। দাও খুলে দিচ্ছি। কে কিনে দিয়েছে ললিপপ? তোমাকে কে কিনে দিয়েছে? নিধি দিদি দিছে? ওরে বাবা, নিধি দিদিকে নিধি নিধি বলে। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, আসো এখানে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। সৌভাগ্য এই নাও খুলে দিয়েছি। এ মাম্মা আমাকে ললিপপ খুলে দিয়েছে, আমি এখন ললিপপ খাই। খাও ললিপপ খাও। ললিপপ খেতে কেমন?
বাবা কাকা
ললিপপ খেতে কেমন?
কাকা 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 কাকা
ললিপপ খেতে টেস্টি। আমি কাকার কাছে যাই, ওই যে কাকার কাছে যাচ্ছে দৌড়ায়। এই মুরগি ললিপপ খাবে? খাবে? মুরগি কি ললিপপ খায় বোকা? খায়? খায় না। ভেঙ্গে দিব না, ভেঙ্গে দিতে হবে না, ভেঙ্গে দাও মুরগিরে। না মুরগিরে ভেঙে দিতে হবে না, মুরগি খায় না ললিপপ। ওরা ধান খায়, কুড়া খায়, দেখছো ওরা পোকামাকড় খায়। ভেঙ্গে দিতে হবে না, তুমি খাও। ভেঙ্গে কাকে দিব? ভেঙ্গে দিব? ভাঙতে হবে না, তুমি খাও। সৌভাগ্য বলছে মুরগিকে ভেঙ্গে দিতে। থাক, মুরগির খেতে হবে না, আমি খাই। মাম্মা মাম্মা বলো তো আদা আদা, তোমার বাবা একটা গাধা। এই তুই আমার বাবাকে গাধা বললি? দাঁড়া, এই দুষ্টু। এ মাম্মা বাবাকে আমি গাধা বলেছি। আবার গাধা বললো। কি হয়েছে? তুমি যাবে? দিবাই দুষ্টামি করছে। এই দুষ্টামি করিস না, ছেড়ে দে। দিবাই দুষ্টামি করছে, ওই ছেড়ে দে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য সৃজিতা দুষ্টামি করছে, কান্না করছে, ঘুরতে যাবে। আহারে মারলো মারলো। আসো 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 আসো। সৌভাগ্য ঠান্ডা খাচ্ছ? ঠান্ডা খাচ্ছ তোমরা? খাও। বাবা খাচ্ছে। মাম্মা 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 মাম্মা। আরে আমি তো এখানে। ও তুমি ওইখানে, তাহলে এইটাকে? আরে তো সৃজিতা শাড়ি পরেছে। ও দিভাই, তুই তুই মাম্মামের শাড়ি পরেছিস? হ্যাঁ দিভাই তো আমার শাড়ি পরেছে। ওরে পরেই গেল দুইজনে। এই দিভাই, তুই মাম্মামের শাড়ি পরেছিস কেন? খোল। থাক থাক, পরুক, মারে না মারে না মারে না। তাই আমি একটু সাজুগুজু করে নেই।
আমি এক গ্লাস
মাম্মা আমার দিভাই মাকে এখানে নেই দেখছি, কোথায় যেন গিয়েছে। কি দিয়েছে সাজবো সেটাই তো বুঝতে পারছি না।
আমার একটা গেঞ্জি তাহলে।
এই তো লিবিস, লিবিস দিয়ে সাজবো।
এই এই
আরে দিভাই তুই চলে এসেছিস, দেখে ফেললি?
মা, তুমি লিপস্টিক ভেঙে ফেলছো।
হাই হাই, এ কি সৌভাগ্য, আমার লিপস্টিক তুমি ভেঙে ফেললে। আমি এখন কি পরবো ঠোঁটে?
মাম্মা মামা, আমি বুঝতে পারি না যে লিপস্টিকটা ভেঙে যাবে। ইস রে, কি যে হয়ে গেল, মাম্মাম দেখে ফেললো, মাম্মামের লিপস্টিক ভেঙে ফেলেছি। দাও বলছি, দাও দাও
খেলা করবো না, থাক, ঠিক আছে।
দাও, আমার লিপস্টিক ভেঙে ফেলেছে সৌভাগ্য। দাও এই মুখা দাও, আক্কাই আক্কাই দাও, দাও।
আসল পেটিতে
সৌভাগ্য
পোকা,
পোকা কোথায় দেখি?
পোকা।
ওরে বাবা, তো কত পোকা তাই তো। ওরে বাবা, এ তো কত পোকা, সারা ঘরে শুধু পোকা আর পোকা।
ওই ঘরে বেশি,
এত পোকা কেন ঘরে?
দাদুর ঘরে দাও।
ওরে বাবা রে, পোকা! মাম্মা পালাই পালাই। সৌভাগ্য পোকা। মাম্মা, আমি এখন এখান থেকে একটা লাফ দেব। লাফ দিবে? হ্যাঁ লাফ দিব। লাফ দাও তো। 1 2 3 অ্যাকশন। আরে সৌভাগ্য লাফ দিয়ে কোথায় চলে গেল? এই তো মাম্মা, আমি নিচে চলে এসেছি। ওরে বাবা, কি দেখবে মোবাইলে? কুদু গান। তুমি বলো, বলো মোবাইলে বলো। কুদু গান আসে না? বলো জামাল কুদু গান বলো। জামাল কুদু বলো, জামাল কুদু, কুদু গান। তাও আসে না, তাও আসে না। সীতা কি খাচ্ছ তুমি? সীতা কি খাচ্ছ? বরফ। কেমন লাগে খেতে? ভালো লাগে? খাও। সৃজিতা বরফ খাচ্ছে, সৃজিতার বাবা দুইজনে। ওরে বাবা, চিয়ার্স করে খাচ্ছে। মিষ্টি খাবা? তা কি খাবা? বরফ? আচ্ছা আমি মিষ্টি খাই, তুমি বরফ খাও। হ্যাঁ মাম্মাম মাম্মাম, কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? দেখো না বিস্কুটের মধ্যে কালি। কি বিস্কুটের মধ্যে কালি? কোথায় দেখি তো। এই দেখো মাম্মাম। কোথায় দেখি দেখি। আরে বোকা, এটা কালি না, এ তো চকলেট। খাও খাও। বোকা ছেলে, চকলেটকে বলে কালি। ও তাই মাম্মাম, আমি বুঝতে পারিনি, ছোট তো। হ্যাঁ তাই, খাও খাও। ঠিক আছে মাম্মাম।